আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। আজকে আমরা কথা বলবো অর্থনীতি প্রথম পত্র, উৎপাদন সম্ভাবনা রেখা ও অঙ্কন ও তাৎপর্য। উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন ও তাৎপর্য। তার আগে আমরা উৎপাদন সম্ভাবনা রেখাটা একটু জেনে নেই যে এটা কি। উৎপাদন সম্ভাবনা রেখা এমন একটি রেখা যে রেখার মধ্যে চলিত নির্দিষ্ট সম্পদ এবং চলিত প্রযুক্তির সাপেক্ষে নির্দিষ্ট বিন্দুতে তাদের দুইটার সংমিশ্রণে যে উৎপাদনটা হয় সেটাই হলো উৎপাদন সম্ভাবনা রেখা। উৎপাদন সম্ভাবনা রেখা হচ্ছে, অর্থাৎ রেখাটা হচ্ছে উৎপাদন সম্ভাবনা এমন একটি রেখা যার বিভিন্ন বিন্দুতে নির্দিষ্ট পরিমাণ সম্পদ ও চলিত প্রযুক্তির সাপেক্ষে দুটি উৎপন্ন দ্রব্যের সম্ভাব্য সংমিশ্রণ নির্দেশ করে। মানে দুটি দ্রব্যের সংমিশ্রণ সংমিশ্রণ নির্দেশ করে। এই নির্দেশ করার মধ্যে আমরা আজকে দেখব যে সেটা হলো অঙ্কন এবং তাৎপর্য। মানে একটা এটা ডায়াগ্রাম দেখব, তার মধ্যে ডায়াগ্রাম এটা আমরা প্রথমত ডায়াগ্রাম দেখার আগে আমাদের একটা কাল্পনিক সূচি নিতে হবে। কাল্পনিক সূচিটা কীরকম? যেমন আমাদের এই অর্থনীতিতে আমরা মনে করি যে ধরে নিব যে দুটি সম্পদ রয়েছে, একটি হলো ধান ধান আরেকটি হলো কাপড়। এটা হলো লক্ষ বা টনে হিসাব করব, লক্ষ টন, এটা হলো লক্ষ মিটার। এখন আমরা কিছু বিন্দু ই করে নেই, ধরলাম A B C D E F. আপনি এই বিন্দুটা প্রথমত যদি আপনি না লেখেন তাও হবে, যদি আপনি ভালো বুঝেন তাহলে আপনার লিখতে হবে না, যদি না বুঝেন তাহলে আপনি লিখে নেবেন। যেমন এতে আমরা উৎপাদন করতেছি কি, এই বিন্দুতে হইল জিরো আর এখানে হইল পনেরো, বিতে করতেছি হলো ওয়ান, এখানে হলো চোদ্দ, সি সমান সমান টু, এখানে আমরা কাপড় উৎপাদন করতেছি হলো বারো, ডি হলো থ্রি, এখানে উৎপাদন করতেছি হলো নাইন, ই সমান ফোর, এখানে আমরা উৎপাদন করতেছি হলো ফাইভ। দেখেন এফ সমান হলো ফাইভ, এখানে হলো জিরো। অর্থাৎ দেখেন আমরা এই বিন্দুতে, এই বিন্দুটা, এটা আমরা ব্যাখ্যা দিচ্ছি আমি এখানে, এই বিন্দুতে ধান উৎপাদন করতেছি কত লক্ষ টন? জিরো লক্ষ টন, কিন্তু কাপড় উৎপাদন করতেছি পনেরো লক্ষ মিটার। বি বিন্দুতে এক লক্ষ টন আর কাপড় হলো চোদ্দ লক্ষ মিটার। সি বিন্দুতে ধান হলো দুই লক্ষ টন আর কাপড় হলো বারো লক্ষ মিটার। ডি বিন্দুতে তিন লক্ষ টন ধান আর কাপড় হলো নয় লক্ষ মিটার। ই বিন্দুতে চার লক্ষ ধান আর হলো পাঁচ লক্ষ মিটার কাপড়। এফ বিন্দুতে পাঁচ লক্ষ টন ধান উৎপাদন করতেছে এবং এখানে হলো জিরো, এফ বিন্দুতে জিরো। এখন এই কাল্পনিক যে সূচিটা নিলাম, এই সূচি থেকে আমরা মূলত আমাদের একটা ডায়াগ্রাম আঁকাবো। এইটা থেকে আমরা ডায়াগ্রামটা আঁকাবো। এটা হলো এক্স, এটা হলো ওয়াই, এটা হলো এটা হলো ভূমি, ভূমি অক্ষ বা হরাইজন্টাল, হরাইজন্টাল এক্সিস। একটু লেখা হয়তো না বুঝতে পারেন, আমি এরকম দ্রুত লিখতেছি। আর এটা ভার্টিক্যাল, ভার্টিক্যাল এক্সিস, অর্থাৎ এটা হলো ভূমি, এটা হলো লম্ব, লম্ব অক্ষ। এখন আমরা কোনটা কোন দিকে দেব? এখন এই ধানটা আমরা এক্স অক্ষ ধরে নিব আর এই কাপড় বা লক্ষ মিটারটা আমরা ওয়াই অক্ষে লম্ব অক্ষে দিব। অর্থাৎ এখানে হলো এক দুই তিন চার পাঁচ আমরা ভূমি অক্ষে দেব, এক দুই তিন চার পাঁচ, এটা হলো জিরো ও। এটা অবশ্যই খেয়াল রাখবেন যে যাতে এটা মোটামুটি সমান হয়। এখন আমরা এখান থেকে যাচ্ছি, তখন আমরা এটা হলো ধান লক্ষ টন, এটা নিয়ে নিলাম। এটা হলো কাপড়, কাপড় লক্ষ মিটার, এটা লিখে নেবেন। লিখে দিলে আপনার জন্য সুবিধা হবে এবং টিচারদের জন্য সুবিধা হবে, তারা দ্রুত গতিতে এটা হলো আপনার নিয়ে নিতে পারবে, মানে দেখেই বুঝতে পারবে যে আপনি কোন পাশে কোনটা ই দিচ্ছেন। আর এইগুলো না লিখলে যদি টিচার মনে করে যে আপনাকে নাম্বার দেবে না, তাহলে নাম্বার কম দিতে পারে, সমস্যা নেই। কিন্তু ডায়াগ্রাম যদি আপনি ফুললি অঙ্কন করতে পারেন এবং এক্সপ্লেনেশন করতে পারেন তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট মার্কস এখানে পাবেন অঙ্কের মতো। তাহলে এখান থেকে প্রথমত আমি কই যাব, জিরো, জিরো থেকে আমি পাঁচে যাব। তার আগে একটা দাগ দেন, ধরেন এইটা হলো পাঁচ, তারপর আমি নয়, পাঁচ চারের ডিফারেন্স দিলাম, নয় থেকে বারো, নয় দশ এগারো বারো, এখানে তিন, এইটুকু যদি আমার চারের ডিফারেন্স হয় তাহলে তিনের ডিফারেন্স একটু ছোট হবে, তাহলে এটা হলো বারো, বারো থেকে চোদ্দো, তাহলে আরেকটু ছোট হবে চোদ্দো। এখন এক, একের ডিফারেন্স তাহলে আরেকটু ছোট পনেরো। অর্থাৎ আপনারা চেষ্টা করবেন যে তো মানে দূরত্বটা স্বাভাবিকভাবে সুন্দর হয় এবং মানে মনে হয় যে না দূরত্বটা আপনার স্বাভাবিকভাবেই ঠিক আছে, যে এটার যে দূরত্ব সেটা স্বাভাবিকভাবে ঠিক আছে। এখন আমরা যে জিনিসটা দেখব, যেখানে আমরা দেখছিলাম যে যখন আমাদের এই বিন্দু হিসাব করে ধরছিলাম, দেখুন দেখেন যখন আমাদের জিরো মানে দান যখন আমাদের জিরো তখন কাপড় হলো পনেরো, অর্থাৎ কাপড় পনেরো, দান জিরো গেল। এখন দেখেন যখন দান হলো এক, এই যে এক, যখন দান এক তখন এটা হলো কাপড় কত, চোদ্দ। তাহলে এটা সই সই আপনি এইখানে একটা সই সই আমি সরাসরি আপনার দাগ টান দিচ্ছি, সরাসরি আমি দাগ টেনে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। যদি দাগ টানা ছাড়াও করা যায়, দাগ আপনি পরে টানতে পারবেন, সমস্যা নেই। যখন আমাদের দান হইল দুই তখন কাপড় হইল বারো, বারো। এগুলো অবশ্যই পরীক্ষার খাতায় আপনারা স্কেল দিয়ে কাজ করবেন, স্কেল দিয়ে খুব সুন্দরভাবে আঁকাবেন, তাহলে আপনি মার্কস ভালো পাবেন, আঁকা বাঁকা যেন না হয়। তিন যখন তখন হলো নয়, এখান থেকে তিন গেল। যখন চার লক্ষ টন তখন হলো কাপড় হলো পাঁচ, তাহলে এখানে পাঁচ চার। যখন জিরো, যখন এখানে হলো পাঁচ, অর্থাৎ এই দানটা পাঁচ, তখন এটা হলো কাপড় হলো এই যে জিরো। আমরা যদি এইটারে সম্পূর্ণ টান দিই তাহলে একটা কার্ভ পাবো। এটা হলো এটা হলো P P C production possibility curve, এটা হলো প্রোডাকশন পসিবিলিটি কার্ভ। দেখেন এখন আমরা যদি বিন্দুগুলো বসাই, এখানে A B C D E, এইখানে এ। আমি যদি এই যে দেখেন, আমি যদি আগে এইভাবে দিয়ে দিতাম সেটাও আমি করতে পারতাম। যেমন আমি হিসাব করে ধরে যদি দেই, দেখেন এটা কিন্তু কার্ভটা দেখতে ভালোই হচ্ছে মনে হচ্ছে, কিন্তু স্বাভাবিকভাবে আপনার সুন্দর করার জন্য চেষ্টা করবেন সবসময়। এখন আমরা এর বর্ণনার মধ্যে আসি। এটা কিন্তু অবশ্যই বর্ণনা দিতে হবে। আর নিচে চিত্র, চিত্রটা কি পি পি সি, এটা হলো শর্ট, এটা ইংরেজিতে লিখলে এটা আপনি শর্টভাবে লিখতে পারেন P P C production possibility curve oblique P P F production possibility frontier. এখানে চিত্রের বদলে আপনার ইংরেজিতে লিখতে পারেন ফিগার, যেটা ইউনিভার্সিটিতে যারা যাবেন এবং ইউনিভার্সিটি হান্ড্রেড পার্সেন্ট ইউনিভার্সিটিতে আপনার হবে ইংলিশে পড়তে হবে, এবং ইংলিশে পড়ার জন্য আপনাকে এগুলো জানতে হবে। এবং যারা নিবন্ধন দিবেন তাদেরকেও এইগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট জানতে হবে নিবন্ধন লিখিত পরীক্ষার জন্য। অর্থাৎ এটা আপনার চিত্র, যদি আপনি চিত্র নিচে যদি না লেখেন যে চিত্র কি চিত্র দিয়েছেন, সেটা কিন্তু অবশ্যই টিচাররা বুঝবেন, অবশ্যই এটা আপনাকে দিতে হবে। এখন আমরা এটা যদি বর্ণনায় আসি, বর্ণনাটা দেখি, বিবরণটা দেখি, বিবরণটা অবশ্যই আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সঠিক হতে হবে। ডায়াগ্রাম যদি আপনি পুরোটা অঙ্কন করতে পারেন, অঙ্কনের পরে যদি আপনি বর্ণনা খুব সুন্দরভাবে দিতে পারেন, তাহলে আপনি এখানে ফুল মার্কস পাবেন। এবং এই অধ্যায় থেকে প্রোডাকশন পসিবিলিটি কার্ভ আর অপরচুনিটি কস্ট অর্থাৎ সুযোগ ব্যয় খুবই খুবই কমন, এই দুইটা কোশ্চেন সবসময় আসে। দেখেন তাহলে আমরা এখন বর্ণনা করি এই বিন্দুতে, আর আমরা এই বিন্দুতে এই করি, এই বিন্দুতে যখন আমরা জিরো লক্ষ জিরো অর্থাৎ জিরো লক্ষ টন কাপড় উৎপাদন করতেছি, তখন আমাদের কাপড় সরি জিরো লক্ষ টন যখন আমরা ধান উৎপাদন করতেছি তখন কাপড় হলো পনেরো লক্ষ টন। তাহলে এ বিন্দুতে এই বিন্দুতে উৎপাদন ধান জিরো লক্ষ টন, কাপড় পনেরো লক্ষ মিটার।
পনেরো লক্ষ মিটার গেল। এখন তাহলে আমরা বলতে পারি বি বিন্দুতে কি, বি বিন্দুতে যদি আমরা দেখি, আপনি দেখেন, সবাই দেখেন, একটু খেয়াল করবেন, বি বিন্দুতে এখানে কত ধান কত উৎপাদন করতেছি আমরা এক, এখানে কত সূচিতে কত দেওয়া আছে এক, এক লক্ষ টন। বি বিন্দুতে ধান উৎপাদন, বি বিন্দুতে ধান উৎপাদন উৎপাদন কত দেখেন কত এখানে এক লক্ষ টন। তাহলে কাপড় কত হবে? কাপড় এটা সই সই যান, বি বিন্দুতে যান সরাসরি। বি বিন্দুতে এখানে যদি নিচের দিকে আসলে আপনি পাচ্ছেন ধান, আর পাশের দিকে আসলে উপরের দিকে যায় যদি আপনি বামের দিকে আসেন তাহলে আপনি পাচ্ছেন হলো কাপড়। কাপড় কত? চোদ্দ, চোদ্দ লক্ষ মিটার। এখন সি বিন্দুতে যান, সি বিন্দুতে যদি আমরা যাই, সি বিন্দুতে যাই দেখি কত ধান কত আমাদের দুই লক্ষ মেট্রিক টন, দুই লক্ষ টন। কাপড় কত সি বিন্দুতে, এই যে সি বিন্দু, কাপড় কত দুই সি বিন্দুতে। তারপরে আপনার কাপড় বারো, ধান হইল দুই, কাপড় হইল বারো। একটা একটু ইয়ে হচ্ছে আমার হয়তো, সেটা আপনারা বুঝে নেবেন, মানে ফাইনালি দেখবেন, পুরাটা দেখার পরে বুঝতে পারবেন। অর্থাৎ সি বিন্দুতে যদি দুই লক্ষ ধান হয় তাহলে কাপড় হচ্ছে বারো। ডি বিন্দুতে যদি ডি বিন্দুতে উৎপাদন হলো তিন লক্ষ টন ধান, নয় লক্ষ টন, এই যে নয় লক্ষ টন, নয় লক্ষ টন, নয় লক্ষ মিটার কাপড়, সরি নয় লক্ষ মিটার কাপড়। অর্থাৎ আপনার ই বিন্দুতে যদি যাই তাহলে দেখেন ধান, ধান কত চার লক্ষ টন, কাপড় কত পাঁচ লক্ষ মিটার। এখন এই বিন্দুতে যান, এই বিন্দুতে আমরা সর্বোচ্চ উৎপাদন করতেছি কি, সর্বোচ্চ উৎপাদন করতেছি হলো ধানের পাঁচ লক্ষ টন, আর কাপড় উৎপাদন করতেছি সর্বনিম্ন জিরো লক্ষ মিটার। আর দেখেন এই বিন্দুতে সর্বোচ্চ উৎপাদন করতেছি আমরা কাপড়, আর ধান উৎপাদন করতেছি সর্বনিম্ন জিরো উৎপাদন, একদমই জিরো উৎপাদন। এটা হলো প্রোডাকশন পসিবিলিটি কার্ভ। এখানে আরো কিছু কথা আছে, যদি এই রেখার ভিতরে বাহিরে আমরা পূর্ণ নিয়োগ, অর্থাৎ এখানে আরো কিছু কথা আছে, পূর্ণ নিয়োগ, অপূর্ণ নিয়োগ এবং বেকারত্ব বা দক্ষতা অদক্ষতার কিছু বিষয় আছে, সেটা আমি এখানে হালকা বুঝিয়ে দিচ্ছি। ধরেন এটা হলো আমাদের উৎপাদন সম্ভাবনা রেখা বা প্রোডাকশন পসিবিলিটি কার্ভ। এইটার মধ্যে একটাকে কমায় আরেকটা বাড়াইতে পারি, একটাকে কমায় আরেকটাকে বাড়াইতে পারি, অর্থাৎ এখানে হলো পূর্ণতা আছে, এখানে কোনো বেকারত্ব নাই, কোনো কিছু নাই, অপূর্ণ নাই। বাট এইখানে বাই চান্স ধরেন ডি বিন্দুতে আমরা উৎপাদন করতেছি, হঠাৎ করে যদি আপনাকে বলা হয় যে আপনি এখানে উৎপাদন করবেন, সেটা সম্ভব কিনা, এটা হলো ইম্পসিবল, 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 ঠিক আছে? এটা হলো অঅর্জনযোগ্য বলা হয়, অ অর্জন। কারণ সংজ্ঞায় কি বলছে, দুইটা মানে নির্দিষ্ট সম্পদে চলিত প্রযুক্তি সম্পর্কে দুটি সম্পদের সংমিশ্রণ নির্দিষ্টভাবে বলা হয়েছে, কিন্তু এখানে যদি যাই আমরা তাহলে এটা হলো অ-অর্জন। বাট যদি আমরা বাই চান্স ধরেন এইখানে আসলাম, এটাকে আমরা কি বিন্দু দিতে পারি, এটা হলো আই বিন্দু দিই, অর্জনযোগ্য, আর এখানে হলো আমরা ইউ বিন্দু দিই, ইউ বিন্দু অদক্ষ অঞ্চল। এইখানে এইখানে উৎপাদন করতে গেলে আপনি যে প্রযুক্তি জ্ঞান সম্পন্ন সম্পূর্ণটা সেটা আপনি করতে পারছেন, তাহলে এটা হলো অদক্ষ অঞ্চল। আপনি এইখানে আই বিন্দুতে যদি আপনি উৎপাদন করতে যান সেটা পারবেন না, যেটা অর্জনযোগ্য রেখা। এবং আপনি যদি এইখানে এসে ইউ বিন্দুতে উৎপাদন করেন তাহলে সেটা হবে আপনার জন্য অদক্ষ অঞ্চল, অর্থাৎ আপনি সম্পূর্ণ সম্পদ ব্যবহার করেন নাই এবং প্রোডাকশন পসিবিলিটি কার্ভের সম্পূর্ণটা আপনি মেনে চলেন নাই, সম্পূর্ণ সম্পদ আপনি মেনে চলেন নাই। এটা হলো প্রোডাকশন পসিবিলিটি কার্ভের চিত্র সহ বর্ণনা।